আলাইকুম। শীতের এই দারুণ একটা সকালে আপনাদের নিয়ে এসেছি চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখাতে। খুব ছোট একটা অ্যাপার্টমেন্ট, এগারোশো স্কোয়ার ফিট। যাদের বাজেট ফ্রেন্ডলি অ্যাপার্টমেন্ট প্রয়োজন এবং একই সাথে একটু সুযোগ সুবিধা সম্বলিত, তাদের জন্য অ্যাপার্টমেন্টটি। যেহেতু অ্যাপার্টমেন্টটি পুরনো, আগের নিয়মে করা, সো ভেতরে যথেষ্ট স্পেস পাবেন। এগারোশো স্কোয়ার ফিট হিসাবে যথেষ্ট ভালো। আমি শুরুতে বারান্দায় যে কারণে এসেছি, একটু আমার পাশেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা বড় এলাকা ওপেন। পাশেই যেহেতু সরকারি একটি খাল আছে এবং পাশে অনেক গাছপালা আছে, গভর্নমেন্ট কোয়ার্টার, ওই যেগুলো হচ্ছে ওয়াসার কোয়ার্টার। আমরা আছি এখন উত্তর পল্লবী, সরকারি যে আবাসিক এলাকা পল্লবী, সেই আবাসিক এলাকার একটা প্লটে আছি, একটা অ্যাপার্টমেন্টে আছি। সো দেখতেই পাচ্ছেন, যারা খোলামেলা পছন্দ করেন তাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো অপশন হতে পারে এটি। একটু ভেতরে নিয়ে যাই আমি, একটু এদিকে নিয়ে আসেন প্লিজ। আমরা বারান্দায় ছিলাম শুরুতে, এটা মাস্টার বেড বলতে পারেন, দুটো বেড একই রকম। সো এই বেডটায় আপনার দুই পাশে উইন্ডো আছে, এই যে এটা হচ্ছে সাউথ। লাইফ টাইম এই ওপেনিংটা পাবেন সারা জীবন, এখানে আর কখনো স্থাপনা হওয়ার সুযোগ নেই। আর এটা হচ্ছে পশ্চিম দিকে, তো পশ্চিম পাশে আপনি বারান্দা পাচ্ছেন এবং উইন্ডো পাচ্ছেন। আমরা মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেটও আছে, সেটাও একটু দেখাই। অ্যাটাচ টয়লেট আছে এবং আমরা এরপরে আমরা সেকেন্ড বেডটা একটু নিয়ে যাই, একটু বন্ধুদের দেখানোর সুযোগ করে দেন। This is the second bed. এখানেও কিন্তু সেম, আপনার যে ব্যালকনিটার কথা বলেছিলাম, যেখান থেকে আপনার পুরো ওপেনিংটা এনজয় করতে পারবেন, সেম ব্যালকনি এই রুমের সাথেও একটা আছে। এবারে আমরা থার্ড বেডে একটু যাই, এটাও অ্যাটাচ টয়লেট আছে। This is the common toilet. লোকটান তো দেখায় না। থার্ড বেড, এটা অ্যাটাচ টয়লেট নাই, এটা কমন টয়লেট ইউজ করবে। এটাও সাউথ ফেসিং একটা উইন্ডো আছে, বাতাস আসবে এবং আলো, এই যে দিনের বেলা দেখতে পাচ্ছেন, আলো প্রয়োজন হচ্ছে না। এবার আমরা একটু ড্রয়িং পোর্শনটা দেখাই। এটা হচ্ছে ড্রয়িং রুমের পোর্শন। মোটামুটি বেশ স্পেসিয়াস বলতে হবে, ছোট অ্যাপার্টমেন্ট হিসেবে খারাপ বলা যায় না। আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানেও সাউথ ফেসিং একটা উইন্ডো আছে, ন্যাচারাল লাইট আসছে, সানলাইট আমরা দেখতে পাচ্ছি, সানলাইট আছে। কিচেনটা একটা টুইস্ট আছে, একটু দেখাবো আসেন।
কিচেনে কিচেনটা কিন্তু বেশ ছোট অ্যাপার্টমেন্টে হিসেবে কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। একটু ব্যালকনিটা নিয়ে আসেন, এখানে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। ওই দেখেন পাখি আছে অনেকগুলো, দেখেন চড়ুই পাখি ওই যে ওড়াউড়ি করছে এবং অনেক ফল ফলা দিয়েছে। এটা পাশের বিল্ডিং, বাট যে ভদ্রলোক গার্ডেনটা করেছেন নিঃসন্দেহে তাকে ধন্যবাদ দিতে চাই, কারণ অনেক বড় বড় গাছ আছে এখানে। বড় গাছ বলতে যেখানে ফল ফুল ফল ফুল হয়ে আছে অনেকগুলো, এবং এখানে গাছ আছে প্রায়, আমি একটু আগে কাউন্ট করেছিলাম, একশোর উপরে বড় বড় গাছ আছে। সো যারা ছোট অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য, আচ্ছা আমরা একটু লিফট সিঁড়ির পোর্শনটা একটু দেখাই। এই স্পেসটা কিন্তু বেশ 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 স্পেসিয়াস। এই যে লবির জায়গাটা বেশ স্পেসিয়াস, এটা সিঁড়ি এবং এবং এইটা হচ্ছে আপনার লিফট। সো আমরা উপরে গার্ডেন আছে। এই ছোট্ট ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। এই বিল্ডিং এর ছাদেও গার্ডেন আছে, তাহলে শেষ করে না, পজ দেয় না। তো আমরা একটু রুফটপে নিয়ে এসেছি। রুফে বেশ বড় একটা কমিউনিটি রুম আছে। এখানে মোটামুটি আমার যা ধারণা চল্লিশ পঞ্চাশ জনের প্রোগ্রাম অনায়াসে করা যাবে। বেশ বড়, বেশ বড়, বা আরও বেশি লোকের করা যাবে। এটা প্রায় শখানেক লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে করা যাবে। আর এর পাশে ছাদে কিন্তু গার্ডেন করা আছে, একটু দেখাই আসেন। করেন যারা গার্ডেন পছন্দ করেন তাদের জন্য একটা ভালো অপশন আছে, গার্ডেনে সময় কাটাতে পারবেন। কারণ এই এলাকার প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু যথেষ্ট গার্ডেনিং করা। এই যে এই বিল্ডিংটা তো আছেই, পাশেরটা তো পুরোপুরি ধরেন বন বানিয়ে রেখেছেন উনি, চমৎকার। এবং ওই পাশটায় দেখান, ওই ছাদটা দেখান, ওই ছাদটাও অনেক সুন্দর করে সাজানো। তো যারা ছাদ পছন্দ করেন, ছাদ বাগান, তাদের জন্য কিন্তু আমি বলবো চমৎকার একটা অপশন। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।